এমনিতে এই হাটের পরিবেশ কেমন লাগতেছে?
না, ভালোই লাগছে, ভালো, কোনো গ্যাঞ্জাম না, কোনো গ্যাঞ্জাম নাই। আপনি নিরাপত্তা সব দিক দিয়ে আছে, টাকা পয়সার দিকে কোনো সেফ আছে, সব দিক দিয়ে আছে।
সব দিক থেকে গরুর দাম সস্তা?
আমার কাছে তো কিনতেছে, আমার কাছে দাম লাগতেছে, যারা ব্যস্ত আছে তারা কইতেছে মন্দা।
মন্দা।
এ সময় তো সবাই গরু কেনা বেশি আছে, কেউ ছাড়তে চাইতেছে না, সবারই লসের একটা ব্যাপার স্যাপার চলতেছে।
বাজার বেচছি মানুষের, মানুষ যারা বেচতে পারছে ওদের বাজার ভালো, আমাদের বেচতে পারেনি, আমাদের খারাপ।
এই জোড়ার দাম চাচ্ছি 500।
500 জোড়া?
এই জোড়া।
মানে একটা এটা গরু যদি দুটা কাস্টমার হয়, তিনটা কাস্টমার হয়, এমনিতে 5,000 বাইরে যায়, 10,000 বাইরে যায়।
চুয়াডাঙ্গা ক্যাটেল মার্কেটের দর্শক আসসালামু আলাইকুম। চলে আসলাম আমরা বৃষ্টির দিনে চুয়াডাঙ্গা জেলার ডুগডুগি পশু হাটে। আজকে তারিখ 26 তারিখ মে মাস 2025, রোজ সোমবার সকাল সন্ধ্যা এখানে বাজার বসে থাকে। দর্শক, হাটের সিকিউরিটি অনেক বাড়ানো হয়েছে, পুলিশের সাথে সাথে হাটের কর্তৃপক্ষ এবং জাল নোট শনাক্ত করার স্টলও কিন্তু এখানে দেওয়া হয়েছে। আমরা হাটে নেমেই দেখতে পাচ্ছি দর্শক, গরুতে ভরপুর আজকে ডুগডুগি বাজার। ব্যাপারীদেরকে কোনোভাবেই আটকানো যাচ্ছে না, এত বৃষ্টি, তারপরেও কিন্তু ব্যাপারীরা থেমে নেই। গরু হাটে কিন্তু আমদানি হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। আমরা আজকে কেমন গরু আমদানি করেছে ব্যাপারী এবং কেমন দাম চাচ্ছে সেই সম্পর্কেই আপনাদেরকে জানাবো। দর্শক, আমরা শুরুতেই কিন্তু খুব সুন্দর সুন্দর গরু দেখতে পাচ্ছি। হাটের মধ্যে নামার পরিস্থিতি কিন্তু ক্রমশই হারিয়ে ফেলতেছি, এত পরিমাণ গরু আমদানি হচ্ছে, এখনো পর্যন্ত হাটে গরু ঢুকতেছে। আর রোডে কিন্তু প্রচুর জ্যাম আমরা দেখতে পাচ্ছি। দর্শক, গরু কিন্তু রোডে অনেক এখনো আটকে আছে, যেগুলো হাটে এসে পৌঁছাতে পারেনি। আমরা এখানেই বেশ কিছু গরু দেখতে পাচ্ছি। আমরা গরু মালিক যারা আছে তাদের সাথে কথা বলবো। ভাই, কয়টা গরু নিয়ে এসেছেন আপনি আজকে?
গরু চারটে এনেছি ভাই।
চারটা গরু নিয়ে এসেছেন।
জি
আজকে তো বৃষ্টির দিন, বৃষ্টির দিন হওয়ার পরেও এত কষ্ট করে গরু নিয়ে আসলেন কেন হাটে?
জি জি। আরে গরু কোথায় কেনা হয়েছে বেচতে হবে না ভাই।
পাটি কেমন দেখতে পাচ্ছেন? এখনো কি দামদার কেউ বলছে?
দাম ধরে এখনো বলেনি, বলছে দু একটা পার্টিতে বলছে।
দু একটা পার্টিতে বলতেছে।
জি
তুলনামূলক বৃষ্টির দিনে আজকে কি মনে হচ্ছে যে পাটি পাবেন?
হ্যাঁ পাবো পাবো।
পাবেন না? মাশাআল্লাহ। কোনগুলো আপনার? এইগুলো?
আমার এই দুটো আর ওখানে দুটো।
আচ্ছা, এই দুটো। দর্শক, এই দুটো আসলে উপর থেকে আমি দেখাচ্ছি আপনাদের। হাটে নামার পরিস্থিতি সত্যিই নাই। এগুলোর ওজন কেমন হবে?
এগুলো 5 মণ করে, 5 মণ।
5 মণ করে। কত করে চাচ্ছেন এক একটা গরুর দাম?
এখন গরুর দাম চাচ্ছে হইলো 190 করে।
1,90,000 করে চাচ্ছেন। 5 মণ 3 5 15, 150 হয়।
190। জি
আরো কিছু বাড়িয়ে 1,70,000, তাই না?
70। জি
আপনি কত টাকা হলে বেচবেন?
এই 65-67 হলে বেঁচে দেবো।
65-67।
জি
মাথা ভুঁড়ি পা এইগুলো ধরেছে, আর 30,000 টাকা মন ধরছেন, ধরলে 65,000 টাকা 60,000 টাকা এমন না?
জি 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 জি।
আপনার এগুলোর দাম পেয়েছেন? কেমন দাম পেয়েছেন?
এগুলোতে দাম পাইছে 50-52 করে বলছে।
50-52 করে এমন দাম বলতেছে। দর্শক সাথে থাকেন, ঝিরিঝিরি বৃষ্টির সাথে সাথে আমি মোহাম্মদ ফয়সাল আপনাদেরকে চুয়াডাঙ্গার পশুহাটে নিয়ে আছি।
দেখিয়েন না ভাই, জীবন শেষ, জীবন শেষ।
কেন মন খারাপ কেন? মন খারাপ কেন ভাই?
গরুর বাজার ভাই একদম কম, গরুকে নেওয়া লোক নেই ভাই, নেওয়া লোক নেই,
কেন তাই? তারপরেও তো কিনতে পারছে না ব্যাপারীরা ভাই, গরু তো দিচ্ছে না,
কিনতে পারছে না ব্যাপারীরা। তো 200 গরু 150 দাম বলছে।
কম বাড়ার কারণে বিক্রি হচ্ছে না, ব্যাপারীরাও কিনতে পারছে না, তাই না?
হ্যাঁ, কিনতে পারছে না ভাই, না
বৃষ্টি দেখে সবাই চেপে গরু কিনবে এমন চিন্তা ভাবনা।
বৃষ্টি দেখে দাম নাই বলছে না ভাই। 300 গরু 250 বলছে ভাই,
আচ্ছা আচ্ছা।
300 গরু 250 বলছে ভাই।
দর্শক আমদানির কথা যদি আপনাদেরকে বলি, ভরপুর কিন্তু আমদানি আমরা আজকে দেখতে পাচ্ছি। বেশ অনেক গরু বিক্রি হয়ে গিয়েছে। বাজার যে খুব বেশি সস্তা তাও না, আবার যে খুব বেশি চড়া তাও না। ভাই ভালো আছেন? সুন্দর সুন্দর গরুগুলো আপনাদেরকে আমি দেখাচ্ছি। চাচা ভালো আছেন? চাচা আপনার এই গরুর দাম কত চাচ্ছেন?
দাম আছে 320 আছে,
3,20,000 টাকা কিন্তু দাম চাচ্ছে। এটার গোশত কেমন হবে শরীরে?
কখন হবে
10 মণ। কত দাম বললেন? 320। কত হইলে বিক্রি করতে পারবেন?
300 বেশি।
300। দাম দর পাচ্ছেন?
হ্যাঁ কম বলছে।
কত পেয়েছেন? কম বলছে একটু, 300 কম বলছে। সাথে থাকেন, আমরা আরো গরু দেখবো। এখানে এক ব্যাপারী ভাইয়ের কাছে গরু দেখতে পাচ্ছি, তাই তো? ভালো আছেন ভাই?
জি ভালো আছি।
বাজার সম্পর্কে বলেন তো কি অবস্থা?
বাজার ভালো।
বাজার ভালো? গরু ছিল কয়টা?
দুইটা একটা
বিক্রি করেছেন কয়টা? একটা। সেটাতে কি লাভ হয়েছে?
জুলাই কিনা এটা বেচার পর লাভ লস বোঝা যাবে।
এটা বিক্রি করার পরে এটার দাম কত পর্যন্ত পেয়েছেন?
20, 220,
2,20,000। আপনি কত টাকা হইলে বেচবেন?
25-30।
25-30 হইলে আপনি বিক্রি করবেন। কোত্থেকে এসছেন
কুমিল্লা দাউদকান্দি।
গরু কিনতে? কয়টা কিনছেন?
10টা।
বাজার তো সস্তা।
বৃষ্টি হয়েছে তো একটু মনে হচ্ছে যে সস্তা,
সস্তা, তাই গরু কিনতে পাচ্ছেন?
মোটামুটি
সন্তুষ্টি হচ্ছেন গরু কিনে?
ভালো ভালো।
যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ, সন্তুষ্টি ভাই গরু কিনে। কয়টা কিনেছেন?
আমরা 10টা কিনেছি, 11টা।
10টা 11টা কিনেছেন। সময় লাগলো কত?
এই তো 2 ঘন্টা।
2 ঘন্টার মধ্যে কিনে ফেলেছেন। আর কয়টা কিনবেন?
এক গাড়ি নিব তো আরো 8 7-8টার মতো
হয়ে যাবে, গরু কিন্তু প্রচুর আছে, দামও রিজনেবল না, সাশ্রয়ী মূল্যে কিন্তু গরু আজকে বিক্রি হচ্ছে ডুগডুগি পশুহাট থেকে।
প্রচুর। হ্যাঁ হ্যাঁ, গরু।
আমরা এখানে আবার গ্যাঞ্জাম দেখতে পাচ্ছি।
এই আসতে, ওই ওই ওই, এবার শেষ। গরু গরু, আরে বাবা দর্শক, আরেকটু হলে গিয়েছিল আমার আঙ্গুল পায়ের। দেখি দেখি দেখি, এখান থেকে এই ফাঁকতে বের হইতে হবে। এ চাচা ভালো আছো?
ভালো আছে চাচা।
গরুর বাজার কেমন?
গরু পানি হয়ে বাজারটা একটু চাপা যাচ্ছে আজকে।
চাপা যাচ্ছে, সবাই চেপে গরু কিনছে।
জি জি চাইবে কেনছে।
তোমার এই গরু কত করে দাম চাচ্ছ?
আমি চারটে গরু আছে চাষি 250 করে পিস।
হ্যাঁ, 250 পিস। এক একটার ওজন কেমন হবে?
জি ওজন 7 মন করে হবে।
7 মণ 8 মণ? 7 মণ 8 মণ হবে না?
জি 8 মন হবে না।
আচ্ছা, কত হলে বিক্রি করবা?
আমার কাছে চারটে গরু আছে, অ্যাভারেজ 25 কিলো হলে বেচবো।
2,25,000।
জি
আর একটা একটা করে নিলে, যেমন এইটা যদি নিই কত?
এটা নিলে পর 20 হলে দেওয়া যাবে।
20।
জি।
দর্শক 20,000 টাকা বলতেছে, হইলে দিবে। কি অবস্থা ইয়াং ম্যান?
ভাই কেমন শরীরটা ভালো আছে?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
গরু নিচ্ছি, দেখেছেন সুন্দর গরু, 9টা, আরো শেষ বাজারে 4-5টা কিনবো।
হ্যাঁ, কয়টা নিয়েছেন? কয়টা? 9টা কিনবেন না? এই বাজার কেমন বলেন তো? খারাপ কি? সস্তায় কিনতে পাচ্ছেন? হ্যাঁ, সস্তায় পাচ্ছেন না? গরুর ব্যাপারীরা তো কান্নাকাটি করছে যে না আমরা গরুর দাম পাচ্ছি না, আমাদের মেরে দাম বলতেছে 35,000 টাকা মন।
35,000 টাকা মন, 35,000 টাকা মন।
আসলে ক্রেতা বিক্রেতা দুইজনের কথা শুনলে এই যে বোঝা যায় যে এত টাকা দাম হচ্ছে বা চলছে।
কয়টা কিনছেন? কয়টা কিনছেন?
কয়টা গরু আপনার আসলে কিনছেন না বেচছেন না কি করতে এসছেন হাটে বলেন তো? ব্যাপারী তো আপনি, বেচতে কয়টা নিয়ে এসেছিলেন?
গরু বেচতে আসলাম ভাই, আর সব লস ভাই।
কি বলেন লস কই? আপনারা তো নাটক করেন।
নাটক না ভাই, ওই দেখ 8 মণ ওজন দাম বলছে 115, 215।
এই আলমগীর ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছে ভাই।
কি অবস্থা বলেন তো বাজারের ভাই?
দাম ভাই একটু বেশি লাগতেছে।
বৃষ্টি হওয়াতে দাম কমবে কিনা আরো বেড়ে গেল?
না দাম কম না ভাই, আমরা এমনিতে কিনতে পারি না, মেরে বেচতে পারি না ভাই।
হ্যাঁ বেড়ে গিয়েছে।
এখানে বিভিন্ন বাটি আইছে, দাম কয় ওরা করা, আমরা বেচতে পারি না ভাই নিয়ে।
আহারে,
এই যে গেল সোমবারে 9টা মাল নিচে, এখন 3টা মাল রয়ে গেছে, 6টার মধ্যে 3টা আছে ভাই।
6টা বিক্রি করেছেন, 3টা আছে। আর উড়ো যে কাস্টমার গুলো আমরা আজকে দেখতে পাচ্ছি হাটে, এরা তো উড়ো ধরা গরু কিনতেছে না,
এরা ওরা ধরা গরু কিনতেছে, এরা তো মাপ জুপ নাই, একথা মাপে আমরা পারি না, ঠিক আছে।
যা হয় এখানেই হোক।
হ্যাঁ এখানে হোক ধরো মানে হচ্ছে মানে ঢাকার ভিতরে পার্টি না থাকে সম্পূর্ণ পার্টি এদিকে চলে আসছে।
ওরাও তো কুরবানির জন্য কিনছে, কেউ কুরবানি নিজে দেওয়ার জন্য কিনছে, তাই না?
মতো ব্যাপারী সব ওদিক না কিনা কুমিল্লা নোয়াখালী সবই এদিকে আসতেছে, তাহলে এদিকে বাজারটা একটু বাড়তেছে, একটু একটু বেড়েছে
এই জন্য বাজারটা বেড়ে গেল না? আচ্ছা আচ্ছা, আলমগীর ভাই মোটামুটি আমাদেরকে সঠিক ইনফরমেশন দেওয়ার চেষ্টা করেন। আর উনি ব্যাপারী, উনি এখান থেকে কেনেন আর এক জায়গায় নিয়ে গিয়ে লাভে বেচবেন, এটাই ভাই কিন্তু স্বাভাবিক, পেট পাচা আছে সবার।
বেশি। হ্যাঁ হ্যাঁ ওই আমার 2-4 5 হাজার
সেটাই ভাই, আপনি তো অনেক সাশ্রয় মূল্যে দেওয়ার চেষ্টা করেন।
আশা করি, মানে 2 লাখ টাকা কিনে নিলাম, ধর খরচ পড়লো 3,000, 8,000 কইলো 10,000 কইলো 5,000 লাভ থাকে, এরকম বেশি আমরা আর কি
কাস্টমার কিন্তু দামের আইডিয়া একটা অনলাইন থেকে আগেই পেয়ে যায়, তাই না?
পেয়ে যায়, পেয়ে যায়। হ্যাঁ আবার আসলে আরিচা দিকে বেশি।
আচ্ছা আচ্ছা, এগুলো সব আপনাকে পাওয়া যায় না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ওদিকে কি বাজার কেমন আছে?
ওদিকে ভাই বাজার একটু কম, কম মানে আবার কত মানুষ নিয়ে রাখবে কোনে, রাখার জায়গাও না, এরা এরকম দুদিন পরে কিনবে।
কম তুলনামূলক, কিন্তু ঈদের 2 দিন আগে বা এক কথায় ঈদের 7 দিন আগ থেকে তো আপনাদের ওই পাশগুলোতে আবার বেচা কেনা বেড়ে যাবে, গরুর দাম বেড়ে যাবে, বেড়ে যাবে না?
হ্যাঁ একটু বেচা কিনে বাড়বে আর কি আমাদের। হ্যাঁ বাড়বে।
আর বেচা কিনা বাড়লেই তো দাম বেড়ে যাবে।
মানে একটা এটা গরু যদি দুটা কাস্টমার হয়, তিনটা কাস্টমার হয়, এমনি তো 5,000 বাইরে যায়, 10,000 বাইরে যায়।
সেটাই যেমন আজকে হয়েছে ভাই, গত হাটেও কিন্তু এত দাম বেশি ছিল না, বলেন আপনি।
হ্যাঁ, এত দাম ছিল না, ছিল না। হ্যাঁ ঠিক আছে ভাই,
আজকে আর আগামী সোমবার আছে একটা আর কি, আর শিয়ালমারির দুইটা হাট পাওয়া যাবে, আর আপনার আলমডাঙ্গা দুইটা হাট পাওয়া যাবে। ওই হাটগুলো এই আজকের হাট থেকে ওই হাটগুলো সব এখন চড়াই যাবে, তাই না?
চড়াই যাবে। হ্যাঁ।
তো দর্শক আমরা এটাই বুঝলাম যে আসলে কুরবানি যত কাছে আসবে ততই চাহিদা বেড়ে গেলেই তো বাজার বেড়ে যাবে, আপনারা জানেন কুরবানি তো দেবেই।
হ্যাঁ, গরু ভাই দুইটা ছিল।
কয়টা আছে গরু বিক্রি করে দিয়েছেন?
হ্যাঁ, বিক্রি করছি।
কি লসে বেচলেন?
হ্যাঁ, লসই বেচার মতো, মানে বাজার খুব একটা ভালো না মেঘলার কারণে।
লাভ হয়নি কেন?
লাভ হয়নি বৃষ্টির কারণে, বাজার ভালো না, গরু জমছে বেশি।
বাজার পড়ে গিয়েছে। কুরবানির গরু আজকে আছে আছে আছে, বাজারে প্রচুর গরু আছে কুরবানির গরু। এই যে এইদিকে সব কুরবানির গরু আমরা দেখতে পাচ্ছি। এই যে ব্যাপারীরা চলে এসেছে আমার মতো বুকে ব্যাগ বেঁধে, এর মধ্যে সব টাকা আর টাকা। ভাই সাবধানে গরু, মলম পাটি আছে কিন্তু। ভালো আছো?
আলহামদুলিল্লাহ।
কয়টা গরু তোমরা নিয়ে এসছো আজকে?
গরু আনিস 5টা, বিক্রি একটা হয়েছে।
পাঁচটা। বিক্রি হয়েছে একটা। বাজার কি খারাপ?
বাজার খারাপ, বাজার কাস্টমার নেই।
কেন খারাপ? কাস্টমার প্রচুর, ভরপুর কাস্টমার। তুমি কি বলছো?
কই কাস্টমার না,
প্রচুর কাস্টমার। দর্শক আজকে ভাই বলতেছে কাস্টমার নেই, আপনাদের কাছে কাস্টমার আসছে, দামে দরে মেলছে না, তাই গরু দিচ্ছেন না, এই জন্য আপনাদের মনে হচ্ছে কাস্টমার নাই, তাই না?
কাস্টমার।
এই গরুর দাম কত চাচ্ছেন?
এই জোড়ার দাম চাচ্ছি 500,
500 জোড়া,
এই জোড়া
2.5 লাখ করে।
2.5 লাখ।
কত দিতে পারবেন?
এই 450 মাসে হলে মারা যাবে।
450 হইলে পারা যাবে। দামদার হচ্ছে কত?
হ্যাঁ দাম হচ্ছে ওই 20-30 দাম বলে।
20-30 পর্যন্ত দাম উঠছে, 20-30 দাম উঠছে। বকুল চাচা কি খবর, মন খারাপ কেন?
না বলছো, আমার ভাই, বড় ভাই।
আচ্ছা তোমার কাছে তোমরা তো দুইজনই এই গরু নিয়ে দাঁড়িয়ে আছো না? আর গরুগুলো কই আপনাদের?
হ্যাঁ, এই যে আমাদের ওই দুটা,
হ্যাঁ মুরব্বী আরেকটা নেও।
এগুলো আপনাদের?
ওই দুটা।
এই সিঙ্গালা আপনাদের?
জি,
এই কত চাচ্ছেন সিঙ্গালা?
ওইটা চাচ্ছি 35,200।
গায়ে গোস্ত কতটুকু?
ওই 7 মণ আছে।
বেচবা কত হইলে? 1,90,000 80 হলে দিবা?
না না, ওটি
তাহলে কত হইলে বেচবা?
ওরে বাবা।
15 হলে বেচা যাবে।
2,15,000। দুইয়ের নিচে না, দুইয়ের উপরে থাকতে হবে, তাও 15-র ঘরে, 10-এর ঘরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 10-এর 15-র একই ব্যাপার।
আচ্ছা আচ্ছা দর্শক আমরা দেখছি শুনছি সুন্দর সুন্দর গরুগুলো আমি দেখাচ্ছি আপনাদেরকে, ভালোই লাগতেছে। বড় ভাই ভালো আছেন?
হ্যাঁ, আমার তিনটি।
কয়টা গরু নিয়ে এসছেন? বাজার কেমন?
বাজার বেচছি মানুষে, মানুষ যারা বেচতে পারছে ওদের বাজার ভালো, আমাদের বেচতে পারেনি, আমাদের খারাপ।
যারা বেচতে পারছে তাদের ভালো, আপনারা বেচতে পারেননি আপনাদের খারাপ। কথা কিন্তু খুব সুন্দর বলেছে ভাই। দাম দর কি পাচ্ছেন না?
পাশি দাম কেনা ছাড়া দাম কম হচ্ছে অনেক।
কেনা ছাড়া দাম কমে যাচ্ছে অনেক, এই কারণে গরু দিতে পারছেন না।
না,
কেনা থেকে কিছু বেশি বা কেনা দাম হইলেও আজকে মনে হয় দিয়ে দিতেন, তাই না?
দু পাঁচ হাজার নস হলেও দিতাম তো, মেলা নস হয়েছে, এই জন্যই দিতে পারছি না।
অনেক লস হয়ে যাচ্ছে। কত লস হচ্ছে তাও?
20,000।
20,000 টাকা নিয়ে হয়ে যাচ্ছে।
দর্শক, এত সহজে কিন্তু ভাইরা গরু দিবে না, কারণ হচ্ছে এখনো অনেকগুলো বাজার আছে চুয়াডাঙ্গা জেলার মধ্যে। এই সোমবারে একটা আছে, আর আলমডাঙ্গা দুটো, আর শিয়ালমারি দুটো, সব মিলিয়ে চুয়াডাঙ্গাতেই কিন্তু এখনো 5টা হাট আছে ঈদের আগে। আসন্ন 2025 কুরবানিকে কেন্দ্র করে আজকে আমরা গরু কিন্তু বেশ সুন্দর সুন্দর দেখতে পাচ্ছি। কাকা, কয়টা আছে তোমাদের?
আমাদের গরু আছে 4টে।
চারটে বিক্রি হয়নি?
না, গরু বিক্রি হয়নি।
একটাও বিক্রি করতে পারোনি?
না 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 না।
দাম দরে মেলেনি? এই গরুগুলোর দাম কত চাচ্ছ?
এগুলোর দাম চাচ্ছে 350 করে।
3.5 লক্ষ টাকা। কত টাকা হলে বেচবা?
300 করে হলে বেশ।
300। দর্শক, এই দুটো গরু 300 হইলে বলছে বেচবে, পার পিস 300 হইলে, তার অর্থাৎ 600। আমাকে দেখে ভয় পেয়েছে। এই আসাদ ভাই, বাজার কেমন বলো তো আজকে?
বাজার খারাপ ভাই, অতিরিক্ত বৃষ্টি হচ্ছে, কাস্টমার নেই ভাই।
কেন খারাপ? তুমি গরু কিনেছো?
গরু কিনেছে, এই দুইটা কিনেছে, ওখানে আছে।
এই হাট থেকে কিনছো?
গ্রামে কেন, গ্রামে করে ভাই।
গ্রাম থেকে?
না, গ্রামে গরু হাটে।
এই হাটে গরু বেচতে এসছো, তাই তো?
জি জি জি
এগুলো সব কিনে নিয়ে এসছো।
জি।
এই আজকের বাজারে কোনো গরু কেনোনি?
না না, আজকে বাজার গরু আছে, গরু বেচতে পারছেন না, গরু কিনবে কিভাবে?
কেন? আজকে তো সস্তা যাচ্ছে। আজকে নিবা না আবার কবে নিবা?
এখনো হাট আছে ভাই, আপনার আলমডাঙ্গা হাট আছে।
আমরা কিন্তু এই মুহূর্তে রাকিব ভাইকে দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম রাকিব ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। কি অবস্থায় আছে তো দেখতেছেন।
সেটাই, অনেক কাদা আর অনেক গরু কিন্তু আজকে আমদানি আমরা দেখেছি। রাকিব ভাই, আপনি কখন এসেছেন হাটে আজকে?
আমি 1:30 1টার দিকে এসছি, একটা।
তাহলে তো ভরপুর বৃষ্টির মধ্যে আপনি হাটেই ছিলেন।
হ্যাঁ, তখন অনেক বৃষ্টি ছিল, ঢুকতে পারিনি, এখন আসি।
বৃষ্টি ছাড়ার পরে ঢুকছিলেন।
হ্যাঁ, 5টা কিনছি।
গরু কি কিনছেন? সময় কতটুকু লাগলো আপনার 5টা গরু কিনতে?
2 ঘন্টা।
2 ঘন্টা লেগে গিয়েছে। তাহলে তো অনেক মার্কেটিং করতে হচ্ছে মনে হচ্ছে আজকে ব্যাপারীদের সাথে।
হ্যাঁ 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 হ্যাঁ। এর সময় তো সবাই গরু কেনা বেশি আছে, কেউ ছাড়তে চাইতেছে না, সবারই লসের একটা ব্যাপার স্যাপার চলতেছে।
কিনছে
ছোট গরুর দাম বেশি, ছোট গরু যেই কিনুক আগে আগে কিনুক, আর সময় নেই হিসাবে নাই।
আর কেনার সময় নেই, বুঝছেন? আগে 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 আর পরে বলে আর কোনো কথা নাই।
তারপরেও যারা কোরবানি ক্রেতা তাদের উদ্দেশ্যে বলতেছি, ছোট গরু কিনলে আগে কিনুক।
আগামী যে হাটটা আছে ওইটার মধ্যেই কিনে ফেলতে হবে, তাই না বলেন?
হ্যাঁ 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 হ্যাঁ, যারা ঢাকায় গরু নিয়ে যাবে, ব্যাপারী আছে, ভাইরা আছে, এরা এখনই মানে আগামী হাটের ভিতর গরু শেষ, কেনা শেষ।
সেটাই। জি জি, কেনা শেষ করতে হবে। বাজারটা কি বৃষ্টির কারণে একটু পড়ে গেল না স্বাভাবিকই আছে?
একটু বাজার পড়ছে বৃষ্টির কারণে।
বৃষ্টির জন্য।
পরে কথা বলবো, আরো বিস্তারিত অনেক কথা আছে বলবো সবাইকে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাইয়া, আল্লাহ হাফেজ। তো রাকিব ভাইয়ের সাথে আমরা কথা বললাম, বাজার সম্পর্কে কিন্তু অনেকটাই আইডিয়া তার থেকে পেলাম। অনেকের সাথেই কথা বলছি, আপনাদের কিন্তু সবার ধারণায় আমি জানাচ্ছি বা জানিয়েছি। এখানে আমরা দেখতে পাচ্ছি এই কাকাটা অনেকক্ষণ ধরে গরুর কাছে যাচ্ছে।
বলছি একদম 45, 10 টাকা কমে নেই। এইটা নেন গেলাম, গরু এটা নেন, ওজন আছে। না না। হ্যাঁ
কাকা, কয়টা গরু কিনবেন আপনি?
ওই থাক গন্ডি থাকুন ভাই, এগুলো বেশ মনে হয় সময় 3500 কোটি টাকা ধরিনি।
3500 টাকা ধরেননি? 2,35,000 টাকা ধরেননি?
না না না,
ওনারা দাম কত দিয়েছে?
35 টাকা ধরিনি, দাম দিয়ে 270 ভাই।
ওনারা কত দিয়েছে দাম? 2,70,000। আপনি কত টাকা হইলে বেচবেন ওনাদের বলেছেন?
আমি বলি দিয়েছি 250 হলে বেচবো।
250।
হ্যাঁ।
225, 220।
জি, ওই জোড়া, এই যে শিং দেওয়া যাচ্ছে এই জোড়া।
ওই জোড়া। হ্যাঁ, এটা আর ওটা।
আচ্ছা, এই জোড়া আর এই জোড়া বলেছেন, হ্যাঁ 440 বলছেন, তাই না?
440। হ্যাঁ, তাই না?
তারা কত বলে?
তারা বলে 70।
70।
হ্যাঁ।
তারা বলতেছে 70, 200, এই সরি 400। কি করে হয়ে গেছে? কয় টাকা নিলেন?
হ্যাঁ, 130, এই 230।
কয় টাকা নিলেন? নিলেন ভাই?
জি জি
কি মোটামুটি এই রেটে নিয়ে সন্তুষ্ট হয়েছেন?
জি, সন্তুষ্ট, দাম বেশি।
হ্যাঁ, সন্তুষ্ট হয়েছেন ভাইয়া?
হ্যাঁ, আমরা সন্তুষ্ট।
আপনারা একসাথে আছেন?
হ্যাঁ, একসাথে।
আচ্ছা আচ্ছা, এই মুরব্বী আপনার কি হয়?
আমার দাদা।
আপনার দাদা?
আমার দাদা। হ্যাঁ হ্যাঁ, আমার দাদা,
কোন কি আপন?
আপন দাদা।
আপন দাদা। যাক মাশাআল্লাহ, দাদা সাহেব এখনো বেঁচে আছেন, মাশাআল্লাহ, আল্লাহ ওনাকে আরো হায়াত দিক। তাহলে এই গরুটা আমরা মাশাআল্লাহ দেখতে পারলাম। কত বললেন, কত কিনলেন?
230।
2,30,000 টাকায় গরুটা কিন্তু কিনলাম।
হ্যাঁ, যাইব মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জ যাইব, ঢাকা মুন্সিগঞ্জ।
ঠিক আছে, ঠিক আছে, ঢাকা মুন্সিগঞ্জ।
আমাদের
দর্শক আমরা এখানে একটা গরু দেখতে পাচ্ছি। ভাই লিটন ভাই ভালো আছেন?
জি ভাই,
আপনার নামটা শুনলাম তাই আর কি জানলাম, তাই নাম ধরে ডাকলাম। কয়টা গরু আছে?
গরু আনছিলাম তিনটে ভাই।
তিনটা।
জি,
আর আছে কয়টা?
একটা বেচছে, দুইটা আছে।
একটা বিক্রি করেছেন, দুইটা আছে। আচ্ছা, এই গরুটার ওজন কতটুকু আপনারা অনুমান করছেন?
7.5 মণ।
7.5 মণ। জহির ভাই, এটা কি 7.5 মণ হবে?
হতে পারে ওই 10-20 কেজি হয়তো কম হতে পারে, 7 মণ।
কম বেশি 2-10 কেজি কম বেশি হইতে পারে। আচ্ছা, কত দাম চাচ্ছেন বললেন?
250।
2.5 লক্ষ টাকা। কত হলে বেচতে পারবেন আপনি?
এটা 2.5 লক্ষ দাম ছিল, 220 হলে ছেড়ে দিতাম।
আচ্ছা, বাজার কেমন?
বাজার ভালো ছিল, কিন্তু বৃষ্টি আসার কারণে বাজারটা অন্যরকম হয়ে গেছে, উল্টা পাল্টা হয়ে গেছে, সব উল্টা পাল্টা হয়ে গেছে।
উল্টো পাল্টা হয়ে গেছে, লন্ড ভন্ড হয়ে গেছে যাকে বলে। আচ্ছা, আপনারা কত বললেন, কত হইলে বেচবেন?
20 হলে ছেড়ে দিতাম।
220। কাস্টমার দাম বলতেছে কত?
ওই 5,000 এদিক ওদিক, এদিক ওদিক
5,000 এপাশ ওপাশ। আচ্ছা আচ্ছা,
ছেড়ে দেওয়ার ভাব আছে, দেখি ছেড়ে দেবো।
220, সেখান থেকে 15,000 টাকা পর্যন্ত দাম পেয়েছেন।
15,000 কিন্তু উঠেছে, হ্যাঁ, 5,000 উঠলে ছেড়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, আমরা দেখছি শুনছি। আপনার নাম কি? লিটন ভাই। ফোন নাম্বারটা বলেন।
01924871179।
জহির ভাই, এ জহির ভাই, কি অবস্থা আপনাদের? মন খারাপ?
আর ভাই ভালো নাই অবস্থা, ভালো নাই ভাই।
মন খারাপ ভাই? গরু কয়টা আছে?
বড় সবই আছে, সবই আছে।
সবই আছে।
হ্যাঁ,
আহারে, এই বৃষ্টির কারণে কি বাজার নষ্ট হয়ে গেল?
তা সেরকম মতনই তো মনে হচ্ছে।
হ্যাঁ, পাটি তো ভালোই দেখতেছি হাটে আছে ভাই।
নাম্বার।
তাই ভাই, সত্যি এটা। কত করে দাম চাচ্ছেন ভাই আপনি এগুলোর?
ভাই আসেন, এদিকে আসেন।
পার্টি চলে আসো, এদিকে আসো ভাই, গরু বিক্রি করবো আমরা। এই গরু খুলেছে, গরুর দাম কত?
ভাই দেখো ভালো না, অনেক হইতে তাহলে গো। এটা নিয়ে এসে এখানে সমান। আহা,
অনেক রূপের গরু, আমার গাড়িতে যাইবো না, পেট মোড়া।
কয়টা গরু কিনছেন?
6টা কিনছি ভাই।
6টা।
জি।
কতটুকু সময়ের মধ্যে কিনতে পারলেন 6টা গরু?
এই তো 2-3 ঘন্টা।
2-3 ঘন্টা লেগে গেল 6টা গরু কিনতে।
লেগে গেল, বৃষ্টি হয়েছে যে ভাইয়া।
বৃষ্টির পরে নেমে কতটুকু সময় লেগেছে সেটা জানতে চাচ্ছি।
1-1.5 ঘন্টা।
1-1.5 ঘন্টার মধ্যে 6টা গরু কিনছেন।
জি।
বাজারে কি গরুর দাম সস্তা?
আমার কাছে তো কিনতেছে, আমার কাছে দাম লাগতেছে। যারা ব্যস্ত আছে তারা কইতেছে মন্দা, যারা কয় মন্দা আমরা কিনতেছি, আমার কাছে দাম।
মন্দা। কিন্তু আপনার কাছে মনে হয় দাম বেশি, আর যারা বেচতে তারা বলতে দাম কম।
তারা বলে দাম কম, আমার কাছে লাগতেছে বেশি, এই আর কি।
আচ্ছা, বেশি।
ওইটা তো আইলাম, আজকে আইলাম, আই দূরে লইছি গরু।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, বাজার আজকে একটু নিয়ন্ত্রণে আছে।
নিয়ন্ত্রণে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বৃষ্টি হওয়ার কারণে আপনারা গরু মোটামুটি কিনতে পাচ্ছেন?
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, কয়টা গরু কিনছেন?
এই পর্যন্ত দুইটা কিনছি, আর একটা খুঁজতাছি।
আপনি কি কুরবানি দেওয়ার জন্য গরু নেবেন?
আমি নিজে কোরবানি লেগে লিছি, বিক্রির লিগে না।
আচ্ছা আচ্ছা, বিক্রির জন্য না। কি করেন এমনিতে, কি করেন?
না না না, এই লেগে আমি ব্যবসা করি, গাড়ির ব্যবসা।
গাড়ির ব্যবসা করেন।
হ্যাঁ হ্যাঁ, ঢাকাতে এসে পোস্তগোলা, হ্যাঁ পোস্তগোলাতে এসে
গরু কিনতে চলে এসেছেন, ঢাকা থেকে এসেছেন, পোস্ত খোলা। ডুগডুগি হাট কিভাবে আসলে চিনলেন, জানলেন?
আপনার ভিডিও দেখে দেখে তো আসলাম আমি।
আমার ভিডিও দেখে দেখে শেষমেশ আপনি হাটে চলে এসেছেন।
হ্যাঁ
ইনি কিন্তু সরাসরি দর্শক কুরবানি দাতা, কুরবানির জন্য গরু নিজেই নিজেরটা কিনতে এসেছে। সব মিলিয়ে উনি কিন্তু বাজারে এসে আজকে অনেক খুশি যে ভাই আমি গরু মনের মতো কিনতে পারছি, মোটামুটি দাম সস্তা আছে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, জি জি, হ্যাঁ আছে আছে আছে, হ্যাঁ জি জি জি,
আচ্ছা আচ্ছা, সন্তুষ্ট ভাবেই গরু কিনতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ জি।
আচ্ছা, এমনিতেই হাটের পরিবেশ কেমন লাগতেছে?
না ভালোই লাগছে, ভালো, কোনো গ্যাঞ্জাম না, কোনো গ্যাঞ্জাম না। আপনি নিরাপত্তা সব দিক দিয়ে আছে, টাকা পয়সার দিকে কোনো সেফ আছে, সব দিক দিয়ে আছে।
সব দিক থেকে। নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ তাজুল শেখ।
তাজুল শেখ।
জি জি
তো ধন্যবাদ ভাই, আপনি আমাদের চুয়াডাঙ্গাতে এসেছেন, তারপরও আমার ভিডিও দেখে খুব ভালো লাগলো, আবার আপনি উপকৃত হয়েছেন।
জি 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 জি, আপনার খুঁজতে আছি সকাল থেকে লইয়া, বৃষ্টির ভিতরে আসলে থেকে আমি বাইরে দাঁড়িয়ে নাই।
তাই ভাই?
আপনি ডাইকা যে কথা কইতেছেন একজন ভিডিও, যে আমি বৃত্তি আছিলাম।
আচ্ছা, জি জি জি। কিরে কিরে, গরু গরু, কতগুলো গরু বাজারে আজকে, গরু আর গরু। কয়টা আছে ভাই আপনাদের?
দুটো আছে,
দুটো নিয়ে এসেছিলেন, কয়টা?
7টা।
দুটো আছে। গরুর বাজার কেমন, কেমন দামে গরু বিক্রি করতে পারলেন?
ভালো নাই ভাই, ভালো না,
ভালো না? লাভ হয়নি?
গ্রাম থেকে যদি বেশি দামে গরু কেনেন তাহলে কি লাভ হবে? হ্যাঁ, আচ্ছা, এখন এই গরুর দাম কত চাচ্ছেন?
দিচ্ছে না ভাই, গ্রামে দিচ্ছে। 550,
550। দাম হচ্ছে কত?
450,
450 পর্যন্ত দাম হচ্ছে। আপনি কত হইলে বেচতে পারবেন?
80 হলে 60, 480 হলে 60,
কত? 480 হইলে বিক্রি করবেন। এক একটার ওজন কতটুক করে হবে ভাইয়া?
8 মন করে।
8 মণ হবে নাকি? একটু কম হবে না? তাহলে দেখি, তবে একটু দেখে নিই। আর যে অবস্থা হাটের, গরু দেখানো এখন সো টাফ। 8 মণ করে হবে না, একটু কম হবে।
7.5 মন করতে হবে।
এই যে তাহলে তুমি 20 কেজি কেন বেশি বললো তোমার ওই ভাই বলো?
ভাই তা ভাই বেশি বলেছে, আমি তার বলিনি।
তোরা ছবি, ওরে আল্লাহ, এই সেই লাল গেঞ্জি পরেছিলি না ভাই তুই? ভিজে পুরো আরো লাল হয়ে গেছিলি।
হ্যাঁ ভাই, এখনো দাঁড়িয়ে আছি ভাই।
তাই কোথেকে এসছো শোনা?
সকাল ভাই চাঁদপুর থেকে এসেছি, চুয়াডাঙ্গা
চুয়াডাঙ্গা চাঁদপুর। কোন চাঁদপুর এটা? কুকিয়া চাঁদপুর?
কুনিয়া চাঁদপুর।
কুনিয়া চাঁদপুর। আচ্ছা আচ্ছা, কুনিয়া চাঁদপুর থেকে আসছো। কয়টা নিয়ে?
একটাই নিয়েছি, বেচতে পারেন এখন।
বাড়ির না বাড়ির?
বাড়ির বাড়ির গরু।
তোমার বাড়ির গরু? আচ্ছা, বাড়ি থেকে নিয়ে এসছো। কতদিন পেলেছো গরুটা ভাইয়া তুমি?
1 বছর।
1 বছর পেলেছো। গোস্ত কতটুকু হবে গায়ে? 6 মণ হবে?
হ্যাঁ হ্যাঁ ভাই, সমান হবে।
হ্যাঁ,
সমান হবে না গরু।
তাহলে কত টাকা দাম চাচ্ছ ভাই তুমি গরুটার?
দাম চাচ্ছি 220।
2,20,000। 6 মণের গরু বলছো, আবার 220 দাম চাচ্ছ, হবে? কত টাকা হইলে বেচবা? কত হইলে বেচবা?
10,000 হলে বেশি দেবো।
10, 200। দাম দর পাচ্ছ? কত বলছে?
5 বলছে। 200, 205।
205। 205 উঠেছে। তাহলে ভালো দাম পেয়েছো না ফাপড় নিচ্ছ?
না না।
ঠিক আছে তো? ঠিক আছে। দর্শক, আজকে বাজারে এত পরিমাণ গরু, আপনাদের কি বলবো, গরুতে ভরপুর আমদানি, বেচা কিনাও কিন্তু ভালো, গরুর দামও কিন্তু মোটামুটি রিজনেবল অবস্থায় আছে, খুব বেশিও না কমও না। একজন ভাইয়ের সাথে আমাদের কথা হইলো, কুরবানি দাতা, উনি দুইটা গরু নিয়েছে আর একটা নিবে। উনি তো অনেক হ্যাপি। উনি বলতেছে যে আমার গরু দাম ঠিক আছে ভাই, আমি অনেক সস্তাতেই কিনতে পেরেছি।